দুই দিন যাবৎ একটানা যেই হারে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে যদি খিচুড়ি না খাওয়া হয় তাহলে কেমন লাগে বলেন তো? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা ঘুমের থেকে উঠার পরে দেখি আকাশটা অন্ধকার হয়ে আছে, তারপরে দেখি রুমঝুম করে বৃষ্টি নেমে পড়লো। এরপরেই ভাবলাম যেহেতু সারাদিনই বৃষ্টি পড়বে, সারাদিন বললে ভুল, কয়েকদিন টানা বৃষ্টি পড়বে, আজ কিন্তু খিচুড়িটা খেতেই হবে। এই কারণে যেই কথা সেই কাজ, সবাই মিলে একসাথে একটি খিচুড়ির আয়োজন করে ফেললাম। আমার পাশের ফ্ল্যাটের দুই ভাবি আর আমি, আমরা সবাই মিলে চিন্তা করলাম একটি জোলাপাতি করা যায় বৃষ্টির দিনে, তাই আমরা খিচুড়ি রান্না করলাম। ভাবি সব করেছে, আমি একটু ঘুরে ঘুরে জাস্ট দেখছিলাম, আমার ওরকম একটা কাজ করতেই হয় নাই। এরপর এক এক করে ভাবি সুন্দর করে সব বসাই দিছে, এদিকে মাংসটাও কষানো হচ্ছে, এদিকে খিচুড়িটাও বসায় দিছে ডাল টাল দিয়ে। আমার কাছে বৃষ্টিটা এত বেশি ভালো লাগে, বৃষ্টির মধ্যে খিচুড়িটা তো অনেক বেশি পছন্দ, আর খিচুড়ি তো আমি এমনিও অনেক বেশি পছন্দ করে থাকি। যেহেতু ল্যাটকা খিচুড়িটা আমরা কেউই অত বেশি পছন্দ করি না, এক্ষেত্রে আমরা ভুনা খিচুড়িটাই রান্না করেছিলাম। আর সবাই মিলে যখন একটা খাবার একসাথে বসে খাই সেটা খেতে কিন্তু আরো বেশি মজা লাগে। ওদিকে ভাবি রান্নাঘরে রান্না করছে আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম রান্নাটা কতদূর হলো। এরপর বারান্দায় যে বৃষ্টি দেখছিলাম, বৃষ্টিটা অনেক বেশি ভালো লাগছিল। বৃষ্টিতে ভিজি না প্রায় কয়েক বছর হয়ে গেল, বিয়ের পর ওরকম একটা বৃষ্টিতে ভিজাও হয়নি আমার। বিয়ের আগে তো মার কথা শুনতাম না, মা মানা করলেও এরপর বৃষ্টিতে ভিজে পড়তাম। আর এখন তো এটা মার বাড়ি না, এটা হচ্ছে শ্বশুর বাড়ি, চাইলেও কিন্তু অনেক কিছুই করা যায় না, সব কিছুতেই বাধা আছে। যাই হোক, এদিকে আমার খিচুড়িটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে। খিচুড়ির কালারটা অনেক সুন্দর এসেছে, আর ভাবির হাতে খিচুড়ি তো বেশ মজা। এদিকে ভাবিকে বলতেছিলাম, ভাবি দেখেন কালার আর ঘ্রাণটা দেখে যেই ভালো লাগতেছে, অনেক মজা হবে। আর ভাবি বলছে পাম দিস না, পাম দিস না। ভাবিকে নাকি পাম দিতে দিতে আমরা ফুলিয়ে ফেলছি। তার হাতের প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা হয়। আর সবাই মিলে যখন একটা কিছু করি তখন ভাবিকেই আমরা রান্নার জন্য দায়িত্বটা দিয়ে দিই। এত সুন্দর কালার মাংসর আর খিচুড়িটা এত জোস হয়েছে দেখে আর লোভ মানতেছিল না, আমি গরম গরমই নিয়ে বসে পড়েছি। আর দেখবেন খিচুড়িটা কিন্তু গরম গরমই খেতে অনেক বেশি ভালো লাগে, খেতে তো বেশ ভালো লেগেছে। এরপর খিচুড়ি খেয়ে লম্বা একটা ঘুম দিয়েছি। এরপর ঘুমের থেকে উঠেই জামাইকে চা বানিয়ে দিলাম, জামাইয়ের সাথে বসে আমিও চা খেলাম। আমিও কিন্তু আস্তে আস্তে এখন চা লাভার হয়ে যাচ্ছি। আগে একটা সময় ছিল আমি চা একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন একটা সময় আমার কিছু ভাবি আছে, ওদের সাথে চলতে চলতে কিছুটা চা খাওয়া শিখে গিয়েছি। আমার মনের মতো যদি মুখে লেগে যায় চা, আমি অবশ্যই খাই, সেটা আর কিন্তু আমি মিস করি না। আর জামাইবাবু দুজন একসাথে বসে চা খেতে খেতে এত সুন্দর বাইরে একটা ওয়েদার, সেই ভালো লাগছিল দেখতে। ঠিক বিকাল দিকে কিছুটা সময় বৃষ্টিটা থামে, আবার বৃষ্টি শুরু হয়, আকাশটা পুরো মেঘলা। আর আমার এই জানলা দিয়ে এই জায়গাটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। এদিকে সুন্দর ওয়েদার বলতে বলতে কিন্তু আবার গুড়মুড়ি বৃষ্টি নেমে পড়লো। এই হচ্ছে আমার সারাদিনের বৃষ্টিময় একটি ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এদিকে আমি সন্ধ্যাবেলায় চাউমিনটা রান্না করে নিলাম, যেহেতু সন্ধ্যায় নাস্তাটা করতে হবে। সবাইকে দাওয়াত রইলো আমার পেজে, সবাই চলে আসবে। আমার ভিডিওতে কিন্তু মজার মজার খাবার দেখিয়ে থাকি। সবাইকে আল্লাহ হাফেজ।